পাহাড়ি দুর্গম পথে সীতাকুণ্ড থেকে সহস্রধারা ঝর্ণার অভিমুখে এ এক ভয়ঙ্কর যাত্রা। এই পথের পদে পদে ভয় এবং জীবন্যাসের ছড়াছড়ি। একদিকে তীক্ষ্ণ খাড়া পাহাড়ের দখল যখন বুকে কাঁপুনি ধরিয়ে দেয়, তখনই প্রকৃতি তার অপার সৌন্দর্যে ভরিয়ে দেয় মনকে। একেই বুঝি বলে ভয়ঙ্কর সুন্দর। প্রকৃতি তার অপার সৌন্দর্য দিয়ে মনকে ভরিয়ে তোলে। এমন অপার্থিব সৌন্দর্যের বর্ণনা দিতে আমি সত্যিই অক্ষম। প্রকৃতির এই রং, এই সৌন্দর্য যেন শিল্পীর কল্পনা শক্তিকেও হার মানায়। আমরা যতই সামনে এগোচ্ছি, ব্যাটারি চালিত রিকশার মৃদু গতিতে চারপাশ যেন আরও স্পষ্টভাবে চোখের সামনে ধরা দিচ্ছে। একের পর এক নান্দনিক ও কারুকার্যমণ্ডলিত ফটক ভেসে উঠছে দৃষ্টির পর্দায়। প্রতিটি ফটকের নকশায় আছে ভিন্ন ভিন্ন শিল্প রীতি, কোথাও রঙিন আঁকিবুকি, কোথাও সূক্ষ্ম খোদাই করা নকশা, আবার কোথাও ঐতিহ্যবাহী মোটিফের স্পর্শ। সবগুলো মিলে যেন এক জীবন্ত প্রদর্শনী, যেখানে স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্য আর সৌন্দর্যে সযত্নে ফুটে উঠেছে। মনে হচ্ছে প্রতিটি ফটকই যেন পদচারীদের স্বাগত জানাচ্ছে নতুন কোনো গল্পের দ্বার প্রান্তে। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত চন্দ্রনাথ পাহাড় এবং সহস্রধারা ঝর্ণার তীর্থযাত্রী ও অভিযাত্রী উভয়ের কাছেই এক পবিত্র রোমাঞ্চকর গন্তব্য। এই দুর্গম পাহাড়ি পথে যাত্রা একদিকে যেমন শারীরিক সক্ষমতার পরীক্ষা নেয়, অন্যদিকে তেমনি প্রকৃতির এক অপার্থিব সৌন্দর্য মনকে ভরিয়ে তোলে। মূল চ্যালেঞ্জ শুরু হয় যখন পথ ক্রমশ দুর্গম হয়ে ওঠে।
কোথাও খাড়া পাহাড়ি ঢাল, আবার কোথাও সরু সিঁড়ির মতো উঠানামা এবং স্থানে স্থানে ভাঙাচোরা শিলাপাথর পথকে আরো বিপজ্জনক করে তোলে। বর্ষাকালে এই পথ পিচ্ছিল কাদা, গড়িয়ে পড়া পাথর আর বন্যার জলের তীব্র স্রোতে একরকম মৃত্যুপাত তৈরি করে। তবুও অভিযাত্রীর মনকে টেনে নিয়ে চলে সামনে। পথ যত খাড়া হতে থাকে, বুকে কাঁপুনি তত বাড়ে, কিন্তু এই কষ্টের বিপরীতেই মেলে প্রকৃতির অফুরন্ত উপহার। বিশাল সুবিশাল নীলাকাশ, তার নিচে সমুদ্রের বিস্তার ও সবুজ বনায়ন দেখে চোখ জুড়িয়ে যায়। এজন্য ভয় আর সৌন্দর্যের অপূর্ব মিলন মেলা। একদিকে জীবন নাশের ঝুঁকি, অন্যদিকে প্রশান্তি। পরিবেশকে রহস্যময় করে তোলে পাখির কলকাতান, ঝিঝি পোকার শব্দ আর মাঝে মাঝে বানরের কোলাহল। ভেজা মাটির গন্ধ বাতাসে ভেসে এসে মনকে সতেজ করে দেয়।
পাহাড়ের চূড়ায় পৌঁছে চারিদিকে দৃষ্টি মেললে দেখা যায় এক অদ্ভুত পূর্ব দৃশ্য। একদিকে নীল সমুদ্রের বিস্তার, অন্যদিকে সবুজ পাহাড়ের সারি। এই দৃশ্য হৃদয় ও ভক্তি ও বিস্ময়ের সমাহারে এক অনন্য প্রশান্তি এনে দেয়। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় যেন মেঘের হাট বসেছে আজ। মনে হচ্ছে কোনো পাগল শিল্পী সাদা রং ঢেলে দিয়েছে পুরো আকাশে। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দির কেবল একটি প্রাকৃতিক উচ্চভূমি নয়, এটি ভক্তির প্রতীক এবং আধ্যাত্মিকতার আশ্রয়। উইকিপিডিয়া ও অন্যান্য সূত্র মতে এই পাহাড়ের ইতিহাস সুপ্রাচীন। প্রাচীন যুগে সীতা দেবী কিছু সময় এখানে অবস্থান করেছিলেন বলে প্রচলিত আছে। সেই থেকেই এই স্থানের নামকরণ করা হয় সীতাকুণ্ড। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক পবিত্র তীর্থস্থান। পুরাণ অনুসারে এখানে সতী দেবীর দক্ষিণ হস্তার্ধ পতিত হয়েছিল, যা এটিকে শক্তিপীঠ হিসেবে পরিচিত করেছে। পাহাড়ের চূড়ায় স্থাপিত চন্দ্রনাথ মন্দির শিব ভক্তদের কাছে এক পবিত্র তীর্থস্থান, যার খ্যাতি ভারতবর্ষের সীমানা ছাড়িয়ে বহু দূর পর্যন্ত বিস্তৃত।